সকাল সকাল চলে এলাম পেঁয়াজি আর বেগুনি নিয়ে। তোমরা কে কে পেঁয়াজি বেগুনি খেতে পছন্দ করো আমাকে জানিও। আর তার সঙ্গে কিন্তু থাকছে শুকনো লঙ্কা ভাজা, না হলে কিন্তু ঠিক জমে না বন্ধুরা। দেখো পেঁয়াজি ভাজছি। হাই নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রচণ্ড রোদ বেরিয়েছে দেখো বন্ধুরা, গরমটা এতটাই পড়ে গেল কী করে মানুষ থাকবে কি জানি বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখে। মা ওখানে পেঁয়াজি আর বেগুনি ভাজছে, তোমাদের তো আগেই দেখালাম। তো পেঁয়াজি বেগুনি দিয়ে মুড়ি খাওয়া হবে আজকে। রান্না বান্নার কোনো ব্যাপার নেই, কারণ খেতে যাব সেই কারণে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে খেতে বসে পড়েছি সবাই, তোমাদের দাদাভাই দোলনায় খাচ্ছে, মা নিচে বসেছে আর আমি তো এখানে বসছি। তোমরা তো সবাই জানো মা পা মিলিয়ে খেতে হয় বসে, আর আমরা জল ঢেলেই খাচ্ছি। আমি কিন্তু তেলে ভাজা দিয়ে জল ঢেলেই মুড়িটা খেতে বেশি পছন্দ করি, ঘুগনি দিয়েও জল ঢেলে খেতে বেশি পছন্দ করি। শাশুড়ি বৌমা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমার মেয়ে আমার পিঠে মানে ব্লাউজে কেমন কাদা মাখিয়ে দিয়ে গেছে দেখো। কি করবো এখন, খিদে পেয়েছে, কিছু করার নেই। তো তোমরা কে কে এরকম আছো আমার মতো যারা পেঁয়াজি বেগুনি দিয়ে মুড়িতে জল ঢেলে খাও? আর সকাল সকাল এমনিতে খালি মুড়ি না খেতে পারা যায় না, যখন নিরামিষ তখন আলাদা ব্যাপার, যখন আমিষ থাকে তখন কি করব। আর সব দিন তো এমনিও খেতে ভালো লাগে না, আবার সব দিন তেলে ভাজাও ভালো লাগে না। সেই কারণে মা বলল যে নিরামিষ কীরকম খাবো, তো আমি পেঁয়াজি বেগুনি ভাজছি, তুমি স্নান টান করে পুজো করে নাও। তো আমি পুজো করেছি, মা পেঁয়াজি বেগুনি ভাবছে ভেজেছে। তোমরা আবার ভাববে না শাশুড়িকে দিয়ে রান্না করিয়েছি, এটা কিন্তু একেবারেই না, মা নিজের থেকে ভেজেছে। খাওয়া দাওয়া শেষ করে দেখো একটু বাইরের দিকে এসেছি। এই যে আমার ভাগ্নি আর আমার মেয়ে কেমন দুষ্টামি করছে দেখো। আমরা বাইরের দিকে ওদের সঙ্গে একটু গল্প করছি। আমি বাইরে এসেছি, একটা কাজ আছে, দেখাচ্ছি তোমাদের কি কাজের জন্য বাইরে এসেছি। ওদের সঙ্গে একটু কথা বলছিলাম, তার জন্য তোমাদেরকে দেখালাম। এই যে দেখো আমাদের বাড়ির উপরে ঝড় হয়েছিল, তো বাড়ির উপরে না বাঁশ পড়ে গেছে, মানে এটা লোকের বাড়ির বাঁশ ঝাড়, ওরা তার কাটছেই না। তার জন্য আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বাঁশগুলো না হয় কেটে দাও। ওই জন্য ও উঠেছে এখানে, মানে বাথরুমের উপরে উঠেছে বাঁশগুলো কাটার জন্য। আর ও একা থাকবে, ওই জন্য আমিও এসেছি ধরে কাজগুলো করব বলে। তো ও প্রথমে কাটছে, আমি একটু ভিডিও করে তোমাদের দেখে দিলাম। এই দেখো কাটতে কতটা কষ্ট হয়, মানে যাদের মাটির বাড়ি তারা বুঝবে, এজবেস্টারের চাল যাদের, যে বাঁশ বা গাছ পড়ে গেলে কতটা কষ্ট হয়, এজবেস্টারগুলো ভেঙে যায়।
দূরে দাঁড়াবি।
কিন্তু যাদের বাঁশ গাছ তারা যদি সচেতন না হয় তাহলে এটা তো আর কিছু করার থাকে না, নিজেদেরকে করে নিতে হয়। তো তোমাদের দাদাভাই গাছগুলো ফেলে দিয়েছে কেটে।
মাঝখানে ফাঁপা।
আমি ওই যে কঞ্চা হয়, আমরা এগুলোকে বাঁশ কঞ্চা বলি বা বাঁশ খাঁচি যাই বলতে পারো তোমরা, আমি গুছিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এগুলো পড়ে থাকলে বৃষ্টি টিষ্টি হলে আরও কাদা হয়ে যাবে, তো সেই কারণে। এই যে দেখো বাঁশ কঞ্চাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এগুলো গোছাতে গেলে যেন বাঁশ পাতাতে না অনেক ধার থাকে, হাত টাত কেটে যায়, তাই জন্য আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই লাঠিটা চাইছিল, কারণ উপরে অনেক বাঁশ পাতা পড়ে পড়ে এজবেস্টারে নোংরা হয়েছে, তো ঝাঁটা আর লাঠি দিয়ে দিলাম উপরটা ঝাঁট দেওয়ার জন্য, কারণ বাঁশগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা। তখন আর ভিডিও করিনি, কারণ দুজন মিলে ধরেছিলাম নিয়ে নামিয়েছিলাম। তার দেখো উপর থেকে কত নোংরা ফেলছে, ওই যে মটকা দেওয়া থাকে না, মানে রুম আমাদের বাড়ি আর তোমার হচ্ছে বাথরুমের একটা মোটকা দিয়ে জয়েন্ট আছে, নাহলে বৃষ্টি হলে বৃষ্টিতে জল টল পড়তে পারে, তো সেই কারণে ওই রকম দেওয়া আছে। আর সেটা ঝাঁট দিচ্ছে, ততক্ষণে আমি এই বাঁশ কাছিগুলো গুছিয়ে নিই, কারণ এগুলো জ্বালন হবে, শুকনো হয়ে গেলে না পাতাগুলো যখন ঝরে যাবে বেশ সুন্দর উনুন ধরানো হয়। আমাদের তো জ্বালানোর খুবই কষ্ট, কারণ সব সময় আমরা জ্বালন পাই না, আমাদের ঘুঁটেও কিনতে হয়, গ্যাসও কিনতে হয়, কাঠও কিনতে হয়, সব কেনা। মানে এমনিতে যে চাইলেই যে আজকে জ্বালন নেই কোথাও বেরিয়ে আনবো এরকম কোনো ব্যাপার থাকে না, জানো বন্ধুরা। তো আমার বাঁশকাছিগুলো গুছানো হয়ে গেছে, এগুলো এবারে পেছন ধারে রেখে দিয়ে আসবো, কারণ এগুলো শুকনো হবে, এখানে ফেলে রাখলে তো জঙ্গল হয়ে যাবে না, তো ওই জন্য আমি পেছন ধারে রাখতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো ঘামে ভিজে গেছে, দুপুরবেলা এরকম উঠেছে, কত কষ্ট হয় বলো, কিন্তু কি করবে কিছু করার নেই। তো আমি রেখে দিয়ে এসেছি, ওইখানে আমাদের খড়ের গাদা আছে, ওই খড়ের গাদার কাছে রেখে দিলাম। এগুলো শুকনো হোক, যেদিনকে শুকনো হবে তখন কেটে আবার রান্না করবো, মানে জ্বালন দেবো আর কি। তোমরা এরকম কাদের কাদের আছে যে বাঁশ গাছ কেটে এরকম জ্বালন দাও আমাকে কিন্তু জানিও। আমাদের না খুবই জ্বালানির কষ্ট বন্ধুরা, কিছু করার নেই। হ্যাঁ গ্রামের দিকে থাকি ঠিকই, কিন্তু এত জায়গার শর্ট না, পুরো মনে হবে যেন শহরে থাকি। কী করবে বলো, কিছু তো করার নেই, যেগুলো আছে ওগুলো মানিয়ে নিতে হবে। তো আমার কৌচাগুলো সব গোছানো হয়ে গেছে, কিন্তু কৌচা গোছাতে গিয়ে আমার কি হয়েছে দেখো, হাতটা কতটা কেটে গেছে দেখেছো। বা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে বাঁশ পাতাতে অনেক ধার থাকে, তো বলার পরপরই যখন আমি এ করি আমার হাত কেটে গেছে। এবারে তোমাদের দাদাভাই পুরো উপরটা ঝাঁট দিয়েছে, কত ময়লা পড়েছে দেখো উপর থেকে, এই দেখো। তো আমরা সব বাঁশ টাশ কেটে যখন স্নান করে আসি তখন বৃষ্টি হয়েছে, তার জন্য আর আমরা খেতে যাইনি, আর প্রসাদ নিয়ে চলে এসেছে। দেখো বিচা কলার ভাজি, শাক ভাজা, এই সমস্ত সব নিয়ে এসছে। তারপরে এখানে আছে পায়েস, মিষ্টি, আলু পটল শুক্তা, চাটনি, এইসব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।